হ্যালো বন্ধুরা, দেশ পরিচিতি চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রশস্ত হ্রদ, সবুজ পার্ক, নীলপানির সাগর, শ্যামল ক্রান্তীয় বন, সুবিশাল পাহাড় আর আশ্চর্য সব প্রাচীন ঐতিহাসিক প্যাগোডা বা মন্দির ছড়িয়ে ছিটিয়ে থাকা একটি দেশ মায়ানমার। অথচ দেশটি আমাদের প্রতিবেশী হওয়া সত্ত্বেও এই দেশটি সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণা নেই। তবে উত্তপ্ত মায়ানমারের সামরিক শাসন সম্পর্কে প্রায়ই খবরের কাগজে প্রকাশিত হয়। কিন্তু তা বলে ভাববেন না যে গোটা মায়ানমারই সবসময় উত্তপ্ত থাকে। এদেশের মানুষ প্রধানত শান্তিপ্রিয়। গত প্রায় এক দশক ধরে পর্যটকদের জন্য নিজেদের দরজা খুলে দিয়েছে মায়ানমার। মায়ানমারে বেড়াতে গিয়ে বেশিরভাগ পর্যটকই ইলেন লেক, ইয়াঙ্গুন বাগান কিংবা প্যাগোডা দেখেই সফর শেষ করেন। কিন্তু এগুলি ছাড়াও মায়ানমারের এমন কিছু লুকানো জগৎ রয়েছে যার প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহাসিক গুরুত্বের কোনো তুলনা হয় না। আজকে আমরা মায়ানমার সম্পর্কে এমনই সব অজানা তথ্যই জানব দেশ পরিচিতির এই পর্বে। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। মায়ানমারের প্রাচীন নাম বার্মা। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার একটি প্রাকৃতিক স্বর্গীয় দেশ, যা তার সমৃদ্ধ ইতিহাস ও প্রাকৃতিক সৌন্দর্য এবং জাগতিক বৈচিত্র্যের জন্য পরিচিত। মায়ানমারের সরকারি নাম Republic of the Union of Myanmar. এই দেশটির ভারত, বাংলাদেশ, চীন, লাওস ও থাইল্যান্ডের সাথে সীমান্ত রয়েছে। মায়ানমারের মোট আয়তন ছয় লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো বাউন্ন বর্গ কিলোমিটার। মায়ানমারের পশ্চিমে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ এবং ভারতের মিজোরাম সীমান্ত রয়েছে। দেশটি তাদের প্রশাসনিক সুবিধার জন্যে কয়েকবার রাজধানী পরিবর্তন করেছে। তবে দেশটির বর্তমান রাজধানীর নাম নেইপিদো। এখানকার সবচেয়ে বড় শহর হল ইয়াঙ্গুন, যা একসময় দেশটির প্রাচীন রাজধানী ছিল। মায়ানমারের প্রধান ধর্ম বৌদ্ধ ধর্ম। এছাড়াও এখানে মুসলিম সহ অন্যান্য সংখ্যালঘু ধর্মাবলম্বীর লোক বাস করে। প্রকৃতির মতো মায়ানমারের সমাজতন্ত্র বৈশিষ্ট্যও স্বাধীন। নারীদের স্বাধীনতা আর সর্বক্ষেত্রে পদচারণায় মুখরিত মায়ানমারের অলিগলি। পথে প্রান্তরে, পাহাড়ে অরণ্যে স্বাচ্ছন্দ্য সাবলীল চলাফেরায় নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যের দেশটি ভ্রমণ বিশ্বের কাছে বেশ পরিচিত। প্রাচীন ঐতিহ্য আর সংস্কৃতিতে লালিত মায়ানমার সত্যিই অদ্ভুত। দেশটির প্রকৃতির রূপ আর আশ্চর্য সব প্যাগোডা বিদেশি পর্যটকদের প্রধান আকর্ষণ। বাঙালিরা নেপাল, ভারত আর ভুটানে যায়, অথচ মায়ানমার নিয়ে তাদের তেমন একটা উৎসাহ নেই। কিন্তু কেন?
কলকাতা থেকে ইয়াঙ্গুনে সরাসরি বিমান চলে মাত্র সপ্তাহে দুদিন। যদি মায়ানমার সরকার উদ্যোগী হয় তবে নেপাল, ভুটানের পাশাপাশি এদেশেও পর্যটকের ঢল নামবে। উন্নত নাগরিক সভ্যতার মাঝেও এখানে মিলবে সাংস্কৃতিক মূল্যবোধের এক বিরাট অনুভূতি। সীমান্ত শহর দিয়ে যতই এর গভীরে প্রবেশ করা যায় ততই এর রূপ বৈচিত্র্য ফুটে উঠবে। মায়ানমারের বেশ কয়েকটি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর অস্তিত্ব রয়েছে। তাদের সবাই সুদূর অতীতে বার্মার বাইরে থেকে এসেছে। রোহিঙ্গারা তেমনই একটি ক্ষুদ্র জাতিগোষ্ঠী যারা মুসলিম ধর্মাবলম্বী। আনুমানিক ছয়শো বছর আগে রোহিঙ্গারা পূর্ব বাংলা থেকে আরাকান রাজ্যে গিয়ে বসতি স্থাপন করেছিল। নর্মেখলা নামের এক আরাকান রাজা রাজ্য হারিয়ে বাংলার সুলতান জালালউদ্দিন শাহের আশ্রয় নেন। চোদ্দশো তিরিশ সালে বাংলার সুলতান তাকে তার রাজ্য পুনরুদ্ধারে সাহায্য করেন। বাংলাদেশ থেকে তার এই অভিযানে সাহায্য করার জন্যে যাদেরকে তিনি নিয়ে যান তারাই পরবর্তীতে রোহিঙ্গা নামে পরিচিত হন। কিন্তু দুই হাজার সতেরো সালের আগস্ট থেকে পরিচালিত সামরিক অভিযানে দেশটির রাখাইন রাজ্যে লাখ লাখ রোহিঙ্গাকে সন্ত্রাসী আখ্যা দিয়ে দেশ ছাড়তে বাধ্য করা হয়। দেশ ছাড়তে বাধ্য হওয়া বিপুল মুসলিম রোহিঙ্গা জনগোষ্ঠী বাংলাদেশে পাড়ি জমায়। সরকারের এই কর্মকাণ্ডকে জাতিগত নিদানের নথিভুক্ত উদাহরণ হিসেবে আখ্যা দিয়েছে জাতিসংঘ। উনিশশো বাষট্টি সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত টানা সাতচল্লিশ বছর জান্তা সামরিক শাসনের অধীনে ছিল এই দেশটি। দীর্ঘ শাসনকালে দেশটির জান্তা সরকার সব ধরনের ভিন্নমত দমন করে আসছে। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে দেশটির উপর নিষেধাজ্ঞা আরোপসহ নিন্দা জানিয়েছে বিশ্বের বিভিন্ন দেশ। দুই হাজার দশ সালে ধীরে ধীরে দেশটিতে নির্বাচনের অনুকূল পরিবেশ তৈরি হতে থাকে। এমন প্রেক্ষাপটে দুই হাজার পনেরো সালে দেশটিতে নির্বাচন অনুষ্ঠিত হয়। পরের বছরে সাবেক বিরোধী নেত্রী অং সান সুচির নেতৃত্বে একটি সরকার গঠন হয়। কিন্তু দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে সেনা অভ্যুত্থানের মাধ্যমে অং সান সুচি ও তার সরকারের পতন হয়। মায়ানমারের সামরিক জান্তা সরকারের নেতৃত্বে থাকা দেশটির বর্তমান প্রেসিডেন্ট মিন্টু সোয়ে। সামরিক অভ্যুত্থানে দেশটির সাবেক প্রেসিডেন্ট উইন মিন্টু ও ডি ফ্যাক্টো নেতা অং সান সুচিকে উৎখাত করে দুই হাজার একুশ সালে ভাইস প্রেসিডেন্ট থেকে প্রেসিডেন্ট পদে উন্নীত হন। সামরিক বাহিনীর সাবেক জেনারেল থেকে অভিজ্ঞ রাজনীতিবিদে পরিণত হওয়া মিন্টু সোয়ে মূলত প্রেসিডেন্ট হিসেবে আনুষ্ঠানিক ভূমিকা পালন করেন, আর মূল ক্ষমতা চর্চা করেন দেশটির সেনাপ্রধান মিন অং হ্লাইং, যিনি সামরিক অভ্যুত্থানের মূল হোতা। মায়ানমার অর্থনৈতিকভাবে তেমন একটা উন্নত নয়। প্রাচীন বাসিন্দারা এই দেশটিকে সোনার দেশ বলে ডাকত। আর মায়ানমারে অনেক দামি দামি সম্পদ রয়েছে, যেমন তেল, গ্যাস, তামা, টিন, রূপা, টাংস্টেন ও অন্যান্য খনিজ, সেই সঙ্গে নীলকান্ত, পান্না, চুন্নি ও যশমের মতো মূল্যবান পাথর।
মায়ানমারের লোকেরা ঐতিহ্যগতভাবে নম্র ও শান্তিপ্রিয় এবং ভদ্র ও অতিথিপরায়ণ হয়ে থাকে। এখানকার পুরুষ ও মহিলাদের প্রধান পোশাক হলো লুঙ্গি। মায়ানমারের লোকদের অনেক গুণ রয়েছে, কারণ তারা রেশম বোনা, হাতে গহনা তৈরি করা ও কাঠের উপর নকশা করার ব্যাপারে খুবই দক্ষ। মায়ানমারের মুদ্রার নাম ক্যাত। দেশটির মোট জিডিপির পরিমাণ তেষট্টি দশমিক শূন্য পাঁচ দুই বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় মাত্র এক হাজার একশো সত্তর মার্কিন ডলার। মায়ানমারের ডায়ালিং কোড নয় পাঁচ এবং দেশটিতে গাড়ি ডান দিকে চলে। তাহলে বন্ধুরা, মায়ানমার সম্পর্কে আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি করে থাকেন তবে আপনাকে ধন্যবাদ।